আমি যে এরকম করে পা দিয়ে সাইকেল চালাচ্ছি না, কখন জানি আমার পায়ে ব্যথা হয়ে যাবে। আর এখানে যদি একটা ইয়ে থাকতো, হ্যাঁ এখানে যদি একটা মেশিন থাকতো তাহলে চাপ দিয়ে দিতাম, একা একা চলতো, আমার আর কোনো কষ্ট করা লাগতো না।
এইটা তো তোমার ছোটবেলার সাইকেল, চালাও দেখি।
খুব মজা লাগছে। এই কয়দিন তো ঘরে বসেছিলাম, আজকে হঠাৎ করে তুমি বললে যে চলো একটু ছাদের থেকে ঘুরে আসি।
তোমার পরীক্ষা না, তাই তো আসছি না।
আজকে আবার স্কুল বন্ধ ছিল, তাই জন্য একটু আসলাম। আবার এই বাসার থেকে যে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে তারপরে একটু খেলে খেয়ে ঘুমিয়ে পড়বো।
কালকে তো পরীক্ষা।
হ্যাঁ, তারপর আবার কালকে বাংলা পরীক্ষা।
কালকে কালকে কি পরীক্ষা? মজা লাগছে?
হ্যাঁ, খুব মজা লাগছে।
বাবা, ওখানে কুয়াশা কুয়াশা না, সাদা সাদা লাগছে।
হ্যাঁ, এখন কেবল একটা ওখানে কাক দেখতে পেলাম, কাক কাক করছে। ওই যে একটা কাক কাক কাক।
তুমি তো বিড়ালেরও ভয় পাও।
আমি বিড়ালের সঙ্গে আবার মাঝে মাঝে খেলা করি, যখন ম্যাও ম্যাও, আমি যখন এমনি দরজা খুলি তখন ওকে ম্যাও ম্যাও করে উঠে দাঁড়ায়, তখন আমার ভয় করে। আর এমনি যদি বসে থাকে চুপ করে তাহলে আমি খেলি। পাপাকে বলে না যে একটা বিড়াল কিনে আনতে, আমি বিড়াল পুষবো।
না বাবা, বিড়াল পুষতে হয় না।
ঠিক আছে, আমি তো এটা তো এক একটা সামনে চলে যাচ্ছে আর তোমার পায়ে খালি লাগছে।
যে বিড়াল আসছে মনে হয়, আবার
কই আসছে না তো।
আসছে মনে হয়।